রানা মুখার্জি প্রযোজিত ও পরিচালিত দূর্গা নন্দিনী আসছে পুজোর পর দর্শকের মন জয় করতে। বেশ কিছুদিন বিদেশে শুটিং করার পর বাকি অংশ কলকাতায় শুটিং হয়। পরিচালক রাজা মুখার্জি দুর্গা নন্দিনীর প্রধান চরিত্রে নবাগত অভিনেতা অর্পিত মল্লিক কাজ করেছেন।
ইভেন্টকে ইনভলভ করার জন্য আমাদের সামনে আছেন অর্পিত অ্যান্ড গৌরব মল্লিক, দুই ভাই, ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ
গৌরব, রাইট? গৌরব, এখন কি করা হচ্ছে আর দুর্গানন্দিনীতে তোমার রোল সম্বন্ধে যদি প্লিজ বলো।
এখন তো আমি আমার স্টাডি করছি বিটেক কম্পিউটার সায়েন্সে। তো আর দুর্গানন্দিনীতে আমার পার্শ্ব চরিত্রে আছি, সো সেটাই রয়েছে। আর অভিনয়টা আমার ভালো লাগে, এটা আমার প্যাশন একদিক থেকে, তাই এটাতে এসেছি আমি।
ফ্যান্টাস্টিক। এবার বড় ভাই গৌরব।
আমি অর্পিত,
অর্পিত, হ্যাঁ,
আমি মানে দুর্গানন্দিনী প্রধান চরিত্রে আছি।
ফ্যান্টাস্টিক। আজকে দুর্গানন্দিনী সম্মানেও তোমরা সম্মানিত হচ্ছ, তার জন্য আরেকবার সকলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এইভাবেই এগিয়ে থাকো তোমরা আর ভালো ভালো কাজ করতে থাকো।
এসো তো পলাশ, কানাকানি করেছিল কাকলি, আমি শুধু বলে গেছি। রাজীব চক্রবর্তী ওনার উত্তরীয় পড়লেন ডক্টর এবার ডেকে নেবো দেবারতী বিশ্বাস। রাজীব চক্রবর্তী মেমেন্টো তুলে দিলেন, সুন্দর লেগেছে ডাক্তারবাবুর সঙ্গে এবং রাজীব এই অ্যালবামের গ্ল্যামার বাড়িয়ে দিয়েছে।
দেবারতী বিশ্বাস
দেবারতী বিশ্বাসের হাতে সম্মাননা তুলে দিলেন ডক্টর অশোক দাস।
অ্যাক্টিং।
আপনাদের কাছে অপরিচিত একজন, কিন্তু ডাক্তারবাবুর কাছে আমি ডাক্তারবাবুর নাম অনেক শুনেছি এবং আমি পর্দার পেছনে নয়, আমরা পর্দার সামনে কাজ করতাম, পর্দার পিছনে কাজ করতাম। আপনারা যেসব শিল্পী।
শোভাবাজার রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়িতে অশোকদা একটা ভঙ্গি নিয়ে বসে বা হয়তো সত্যি পরিবেশন করছিলেন, যেটা মনে হচ্ছে পুরো বাড়িটাকে মুখরিত করেছে।
যে গানটা রচনা করে গেছেন এবং অখিল বন্ধু ঘোষ যা সুর করে গেছেন সেটি আবার নতুনভাবে করেছেন ডক্টর অশোক রায়। উনি এই যে বিষয়টা, একটা কঠিন বিষয়কে, কারণ অখিল বন্ধু ঘোষ একটা একজন স্টলওয়ার্ট, সেইখানে দাঁড়িয়ে উনি যে এই রিস্কটা নিয়েছেন তার জন্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
Hello Kolkata live at Durga Nandini Samman twenty twenty four, director producer Rana Mukherjee কথা বলছেন।
এই সাহস করে এগিয়ে আসাটা অনেক বড় ব্যাপার, কারণ একজনের গান আর একজন নতুনভাবে কণ্ঠদান করছেন এবং সেটাকে আমরা অ্যালবাম হিসাবে তুলে ধরছি, এটাও একটা বড় ব্যাপার।